Welcome viewer, সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের পরবর্তী tutorial lecture eight part three দেখার জন্য। আজকে আমরা এই লেকচারে যেসব বিষয় নিয়ে আলোচনা করব তার ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে overflow, cursor-effect এবং সবার শেষে থাকবে z-index. তো চলুন শুরু করা যাক আজকের টিউটোরিয়াল। প্রথমে আমরা দেখব overflow, সেই জিনিসটা কি, আমরা যে overflow css প্রপার্টিটা ইউজ করব সেটা দেখব। তো ফার্স্টে আমরা একটা ডকুমেন্ট নিয়েছি। তো এই ডকুমেন্টের ভিতরে কি কাজ করা হয়েছে, একটা ডিভ নেওয়া হয়েছে, সেই ডিভের নাম হচ্ছে বক্স, এবং আরেকটা ডিভ নেওয়া হয়েছে, সেই ডিভের নাম হচ্ছে পি বক্স বা প্যারাগ্রাফ বক্স। সেই প্যারাগ্রাফ বক্সের ভিতরে একটা প্যারাগ্রাফ নেওয়া হয়েছে। তো দেখুন এই হচ্ছে সেই প্যারাগ্রাফটা। তো এখন আমরা যদি ব্রাউজারে চলে যাই এবং এটাকে যদি একটু রিফ্রেশ করি তাহলে দেখতে পাবো যে আমাদের যে একটা বক্স, সেই বক্সের ভিতরে একটা ব্যাকগ্রাউন্ড এবং একটা বর্ডার দেওয়া হয়েছে। তো তারপরে যে কাজটা করব, আমরা প্যারাগ্রাফ বক্সটাকে সিলেক্ট করে এটার একটা হাইট এবং উইথ দিচ্ছি। সাপোজ আমি দিলাম উইথ ফাইভ হান্ড্রেড পিক্সেল এবং এটা একটা হাইট দিচ্ছি one hundred pixel, one hundred pixel, অথবা আমরা একটু বেশি নিতে পারি ওয়ান হান্ড্রেড ফিফটি পিক্সেল। তো এটার পেডিং দিচ্ছি ফাইভ হান্ড্রেড পিক্সেল। এটা দেওয়ার পরে আমরা এখন ডিসপ্লেতে কি দেখতে পাচ্ছি, এই প্রপার্টিগুলো নর্মালি আমরা সবাই এই প্রপার্টিগুলোর সাথে পরিচিত, আর যারা নাকি এই প্রপার্টিগুলোর সাথে পরিচিত না তারা আশা করব আমার প্রিভিয়াস টিউটোরিয়ালগুলো দেখে নেবেন। তো এখন আমরা এটা দেওয়ার সাথে সাথে সে কি কাজ করলো, সে আমাদের যে এই প্যারাগ্রাফ ট্যাগটা, এই প্যারাগ্রাফ ট্যাগটার ভিতরে যে কন্টেন্টগুলো ছিল এই পর্যন্ত সে কিন্তু ঠিক রাখছে, এবং পরবর্তীতে কি হয়েছে এই বক্সের বাইরে চলে গেছে। কারণ কি, কন্টেন্টে কিন্তু আমাদের বেশি, এই বক্সের তুলনায় কন্টেন্ট বেশি। তো এর কারণে সে কি করছে, overflow করছে, আমাদের এই বক্সটাকে সে overflow করে আমাদের এখানটায় বাকি লেখাগুলো চলে এসেছে। তো এখন আমরা যদি চাই তাহলে আমাদের এই যে overflow অংশটা, এই overflow অংশটাকে হিডেন করে দিতে পারি। এর জন্য যে কাজটা করতে হবে, জাস্ট css এর একটা প্রপার্টির ভ্যালু দিতে হবে overflow হিডেন। দেখুন যখন আমি overflow হিডেনটা ইউজ করলাম তখন বাকি যে বাড়তি অংশটা ছিল সেই বাড়তি অংশটা কিন্তু আমাদের ডিসপ্লেতে আর দেখাচ্ছে না। এর মানে হচ্ছে যে আমাদের ওভারফ্লোটা সেটা কিন্তু হিডেন হয়ে গিয়েছে। তো এই overflow আর কয়েকটা প্রপার্টির ভ্যালু আছে, তার ভিতরে আর একটা হচ্ছে ভিজিবিলিটি। ভিজিবিলিটি এটা দেওয়া হয় মূলত আপনার যদি ড্রপডাউন মেনু তৈরি করতে চান, সেই ড্রপডাউন মেনুতে ভিজিবিলিটি এটা ইউজ করা হয়। তো নর্মালি যেহেতু আমরা এখন ড্রপডাউন মেনু তৈরি করছি না, তো এর জন্য overflow ভিজিবিলিটিটাও দেখানোর প্রয়োজন মনে করতেছি না। আর ভিজিবিলিটি অল টাইম আমাদের ডিসপ্লেতে এটা থাকে, ভিজিবল থাকে, তো এর জন্য এটা আপাতত অফ। তো তারপর যেটা দেখব সেটা হচ্ছে overflow স্ক্রোল। স্ক্রোল করলে যেটা দেখাবে সেটা হচ্ছে যে আমাদের দেখুন আমাদের এরকম এই ব্রাউজারের মতো একটা স্ক্রোল বার তৈরি হয়ে গিয়েছে। এবং ইচ্ছা করলে আমরা পরবর্তী এ পর্যন্ত তো ঠিক আছে, আমাদের ওয়ান ফিফটি পর্যন্ত ঠিক আছে, ওয়ান ফিফটি পিক্সেল। তারপরে যে বাকি অংশটা সে কিন্তু স্ক্রোল করে দেখাচ্ছে। দেখুন আমরা কিন্তু খুব ইজিতেই স্ক্রোল করে বাকি অংশটা দেখতে পাচ্ছি। তো এছাড়া আমরা যদি চাই এটাকে স্ক্রোল না অটো বলবো, তো অটো বললেও কিন্তু সে একই কাজ করবে, কিন্তু স্ক্রোল বললে সে একটা, দেখুন স্ক্রোল বললে সে কিন্তু একটা এরকম দাগ দেখায়, আর অটো বললে সে অটোমেটিক সে কিন্তু বাকি অংশটাকে অটো স্ক্রোল করে দিচ্ছে। তো মেনলি এটাই ছিল overflow. তো আমরা overflow এই পর্যন্ত রেখে আমাদের যে পি বক্সের যে css প্রপার্টিগুলো ইউজ করলাম এটাকে কপি করে সোর্স কোডে পেস্ট করে দিচ্ছি। এখন আমরা দেখব cursor effect. Cursor effect C S S যে প্রপার্টিগুলো আছে সেগুলোর মধ্যে অন্যতম অ্যাট্রাকটিভ একটা ইফেক্ট। সাপোজ আমরা যদি চাই যে আমাদের যে এই কার্সরটা আছে এই কার্সরটাকে বিভিন্ন লেখার উপর নিয়ে গেলে একটা নতুন এবং এই কার্সরের যে আইকনগুলো আছে সেই আইকনগুলো চেঞ্জ হবে। তো এর জন্য যে কাজটা করতে হবে, আমরা প্রথমে একটা ডিভ নিয়েছি এবং সেই ডিভের নাম হচ্ছে কার্সর, এবং সেই ডিভের আন্ডারে কতগুলো প্যারাগ্রাফ ট্যাগ নিয়েছি এবং সেই প্যারাগ্রাফ ট্যাগগুলোকে বিভিন্ন যে ক্লাস আছে, ফার্স্টে প্যারাগ্রাফ ট্যাগের জন্য ডক্টর, সেকেন্ডটা ইঞ্জিনিয়ার এবং লাস্টেরটা টিচার, বিজনেস, এরকম কয়েকটা ক্লাস নিয়েছি। এবং তো ফার্স্টে আমরা যদি ডক্টরে যাই, ডক্টরে যাওয়ার পর যদি কার্সর দিই, কার্সর এবং এটা যদি কার্সরে অনেকগুলো আপনার ভ্যালু আছে, তো ফার্স্টে আমি দিচ্ছি অ্যালায়াস, অ্যালাস, তারপরে ইঞ্জিনিয়ারে কার্সরে দিচ্ছি আমি অল স্ক্রোল, টিচারে দিচ্ছি আমি কার্সর, তো দেখুন এখানে অনেকগুলো আছে। তো হেল্প, তারপরে কার্সর, কপি, তো এরকম অনেকগুলো আছে যার কার্সরের যে প্রপার্টিটা আছে, ভ্যালু আছে অনেকগুলো। তো আপনারা সবগুলো ট্রাই করে দেখবেন। তো আমি এরকম প্রথম যে চারটা বা চারটা css এর ভ্যালু নিয়ে দেখাচ্ছি। তো এখন যদি আমাদের এই ফাইলটাকে রিফ্রেশ করি, তো দেখুন আমি যদি ডক্টরে নিয়ে যাই তাহলে কি হয়, দেখুন ডক্টরে নিয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু তার আইকনটা চেঞ্জ হচ্ছে। আবার যদি সরিয়ে ফেলি তাহলে দেখুন আইকনের সাথে কিন্তু কোনো কিছু নাই। এখন যদি ডক্টরে নিয়ে যাই তো দেখুন এটার আইকনটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন যদি ইঞ্জিনিয়ারে যাই তাহলে দেখুন ইঞ্জিনিয়ার আইকন কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। সিমিলারলি টিচারে এবং বিজনেসম্যানে। তো এই যে কার্সর ইফেক্টগুলো আমরা css এর সাহায্যে খুব ইজিলিতেই এবং ইন্টারেক্টিভ ইফেক্ট তৈরি করতে পারি। এখন আমরা দেখব z-index. Z-index বলতে আমরা কি বুঝি? তো z-index বলতে বোঝায় যে সাপোজ আমাদের তিনটা বক্স আছে, সেই বক্স হচ্ছে এক, দুই, তিন, এবং সেই তিনটা বক্সের জন্য আমাদেরকে অবশ্যই html নেওয়া হয়েছে এবং css এই box one, box two, box three C S S এর কিছু ভ্যালু দেওয়া হয়েছে। তো এখন আমরা যদি এই পজিশনটায় রেখে ব্রাউজারে চলে যাই, তো দেখুন ব্রাউজারে গেলে কি হয়। তো ব্রাউজারে গেলে দেখা যাচ্ছে যে আমাদের যে রেড নামক অংশটা আছে সেই রেড নামক অংশটা কিন্তু এখন আর দেখা যাচ্ছে না। তো নর্মালি আমরা এই প্রত্যেকটার যে প্রপার্টিগুলো ইউজ করছি এবং সেই সাথে পজিশন অ্যাবসোলুট দিয়েছি, তো এর জন্য যেটা হচ্ছে যে লাস্টের যে বক্সটা আছে সেই বক্সটা কিন্তু আপনার আগের বক্সটার উপরে চলে গিয়েছে। কিন্তু এখন আমি যদি চাই যে এই যে ব্লু কালারের বক্সটা আছে তার পিছনে যে ইয়েলো কালার বক্সটা আছে, তো ইয়েলো কালার বক্সটাকে যদি আমি সামনে আনতে চাই তাহলে এই কাজটা আমরা z-index এর সাহায্যে কিভাবে করতে পারি? তো এর জন্য যে কাজটা করতে হবে আমাদেরকে প্রত্যেকটা একটা z-index value দিতে হবে। সাপোজ আমি z-index first একটা ভ্যালু দিচ্ছি ওয়ান, তো ওয়ান দেওয়ার সাথে সাথে দেখুন আমাদের যে অন্যান্য যে বক্স ছিল আপনার ইয়েলো কালার এবং ব্লু কালার, এই দুটোকে কিন্তু সে কিন্তু পিছনে ফেলে দিছে এবং সে কিন্তু সামনের দিকে উঠে এসেছে। সিমিলারলি আমরা যদি আমাদের পরবর্তী যে ইয়েলো কালারের বক্সটা আছে এটারও যদি z-index একটা ভ্যালু দেই টু, তাহলে দেখবেন যে আমাদের রেড কালারের উপরে সে কিন্তু আমাদের যে ভ্যালুটা ছিল z-index এর ভ্যালু যে রেড কালার, সেই রেড রেড কালারটাই কিন্তু সে কিন্তু ওভারল্যাপ করছে। এবং আমরা যদি ব্লু কালারটা চুজ করি এবং এটার যদি একটা ভ্যালু দিই z-index three, তো দেখবো যে আমাদের এই যে যে দুইটা যে ইয়েলো রেড কালার, এই দুটাকে কিন্তু সে কিন্তু পিছনে সে পিছনে রেখেছে এবং সে কিন্তু সামনে উঠে এসেছে। তো z-index এর কাজই হচ্ছে এটা যে আপনি সাপোজ অনেকগুলো বক্স আছে অথবা কন্টেন্ট আছে, আপনি চাচ্ছেন যে পিছনেরটা পিছনেরটাকে সামনের দিকে আনতে এবং সামনেরটাকে পিছনের দিকে নিয়ে যেতে, তাহলে এই z-index এর ভ্যালুর সাহায্যে আপনি খুব সহজে করতে পারেন। সাপোজ আমি যদি এটাকে একটু উল্টো করে দিই, সাপোজ এটা দিচ্ছি আমি ওয়ান, তারপরে এটা টু টুই আছে, আর এটাকে যদি আমি থ্রি দেই, আমাদের এটাকে যদি আমি থ্রি দেই, তাহলে দেখুন এখন কিন্তু রেড কালারের বক্সটা কিন্তু সবার আগে চলে এসেছে এবং তার পর্যায়ক্রমে সে অন্যান্যগুলোকে পিছনে সরিয়ে দিয়েছে। তো z-index এর সাহায্যে এভাবে খুব সহজেই আপনারা যে কোনো লেখাকে সামনে আনতে পারেন, আবার কোনো লেখাকে ইচ্ছা করলে পিছনে নিয়ে যেতে পারেন। তো আজকে এই পর্যন্তই। তো আশা করি সবাই ভালো থাকবেন, আর কোনো প্রবলেম থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন অথবা মেইল করতে পারেন। সবাইকে আল্লাহ হাফেজ।